ও মানুষ একজন সামাজিক প্রাণী। আমরা সমাজের থেকে যতই পৃথক হওয়ার প্রচেষ্টা করি না কেন, আমরা কিন্তু সমাজেরই অংশ থাকব। আর সমাজের সকল অঙ্গ জড়িয়ে থাকে আর সম্পর্কের গ্রন্থি দ্বারা। কিন্তু সকল সম্পর্ক স্থাপন করা যতটা সহজ, তাকে পালন করা ততটাই কঠিন। আসুন আজ আমি আপনাদের সম্পর্ক পালন করা শেখাবো। যখনই দৃষ্টিতে সম্মান আর শব্দের মর্যাদা থাকবে, তখন সম্পর্ক নিজে থেকেই দৃঢ় হয়ে যাবে। সেই জন্য কখনোই সম্মান আর মর্যাদার সীমা উল্লঙ্ঘন করবেন না। ও।